দ্রুত সরবরাহ আইনে জবাবদিহি এড়িয়ে বিদ্যুৎ খাতে একের পর এক প্রকল্প বাস্তবায়ন করেছে বিদায়ী সরকার। ভবিষ্যতে এমন দুর্নীতি প্রতিরোধে বিদ্যুৎ ও জ্বালানি খাতের সকল ক্রয় ও বাস্তবায়ন চুক্তি উন্মুক্ত করার দাবি জানিয়েছে নাগরিক সমাজ। দুর্নীতির সঙ্গে জড়িতদের বিচার ও পাচারের অর্থ ফেরত আনার দাবিও জানান তারা। মঙ্গলবার রাজধানীর ডিআরইউ মিলনায়তনে কয়েকটি বেসরকারি উন্নয়ন সংস্থার পক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বিদ্যুৎ খাতে চাহিদার দেড়গুণ সক্ষমতা জনগণের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। তারা জানান, ১৬ বছরে জীবাশ্ম জ্বালানি আমদানি ও ক্যাপাসিটি চার্জের চাপে বিদ্যুৎ খাতে ২ লাখ কোটি টাকার বেশি ভর্তুকি দিয়েছে সরকার। তাই ভর্তুকি কমাতে নবায়নযোগ্য জ্বালানির বিদ্যুতে জোর দেওয়ার তাগিদ দেন উন্নয়ন কর্মীরা। এজন্য সহজ শর্তে ঋণ ও কর ছাড়ের সুপারিশ করেন তারা। এ সময় কয়লা, গ্যাস ও তেলের মতো জীবাশ্ম জ্বালানি নির্ভর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ না করার দাবিও জানানো হয়।
সমস্ত রকমের ক্রয় চুক্তি যেখানে দুর্নীতির বিষয়গুলো লুক্কায়িত থাকে, সেই বিষয়গুলো যাতে স্পষ্ট হয় সেই কারণে আমরা এটাকে পাবলিক করে দিতে দেওয়ার দাবি জানাচ্ছি। এবং রাজনীতিবিদরা অন্তত এইটুকু করবে, এই আশা আমাদের যে হ্যাঁ, এটাকে পাবলিক করে দেওয়ার একটা উদ্যোগ তারা গ্রহণ করবে এবং প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নে নাগরিক পরিবীক্ষণ নিশ্চিত করতে হবে।